আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে একদিনে কতবার ইউরিনেশনটা স্বাভাবিক, অর্থাৎ একদিনে কতবার প্রস্রাব বা পেশাব এটা স্বাভাবিক হয়ে থাকে? একদিনে 7 থেকে 8 বার, অর্থাৎ 24 ঘন্টায় 7 থেকে 8 বার ইউরিনেশনটা স্বাভাবিক হয়ে থাকে একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য। তবে একটা গবেষণা দেখা যায় যে 4000 জন নারীদের ক্ষেত্রে একটা গবেষণা করা হয় এবং সেই ক্ষেত্রে 1 ঘন্টার মধ্যে 3 ভাগ নারী, 1 থেকে 2 ঘন্টার মধ্যে 23 ভাগ নারী, 3 থেকে 4 ঘন্টার মধ্যে 51 ভাগ নারী এবং 5 থেকে 6 ঘন্টার মধ্যে 16 ভাগ নারী এবং 6 ঘন্টার উপরে 6 ভাগ নারী। অর্থাৎ এই যে ভাগটা বলছি এত ভাগ নারী এবং এই যে ঘন্টাটা বলছি এত ঘন্টা, তাদের হচ্ছে প্রস্রাবের যে বেগটা ছিল বা তারা এত ঘন্টার মধ্যে এতবার, অর্থাৎ ঘন ঘন হচ্ছে ইউরিনেশনটা তাদের হয়ে থাকে। অর্থাৎ ওই যে 1 ঘন্টার কথা বলছি, 1 ঘন্টায় তারা বারবার হচ্ছে বাথরুমে গিয়েছিলেন ইউরিনেশনের জন্য বা ওয়াশরুমে গিয়েছিলেন। এটা বিভিন্ন কারণে হতে পারে এবং এটা কিন্তু অস্বাভাবিক। যারা ঘন ঘন গিয়ে থাকেন তাদের ক্ষেত্রে এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। আমরা বলে থাকি যে সাধারণত পুরুষদের ক্ষেত্রে 7 বার এবং নারীদের ক্ষেত্রে 8 বার ইউরিনেশনটা স্বাভাবিক। তবে পুরুষদের ক্ষেত্রে ইউরিনেশন অর্থাৎ হচ্ছে প্রস্রাবের যে কোয়ান্টিটি বা হচ্ছে পরিমাণটা সেটা কিছুটা বেশি থাকে এবং মহিলাদের ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে সেটা সংখ্যাটা যে বেশি অর্থাৎ 8, কিন্তু সেই ক্ষেত্রে তাদের পরিমাণ বা কোয়ান্টিটিটা কিছুটা কম হয়ে থাকে। অর্থাৎ 7 থেকে 8 বার ইউরিনেশনটা হচ্ছে 24 ঘন্টায় স্বাভাবিক।